আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, Heavy Tastes সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের রেসিপিতে থাকছে মজাদার রুই মাছ ভুনা রেসিপি। প্রথমেই একটি পাত্রে টুকরো করে রাখা রুই মাছ ধুয়ে নিয়েছি। এতে এক চামচ মরিচ গুঁড়া, আধা চামচ হলুদ গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে এক সাইডে রাখব। এরপর একটি প্যানে চার চামচ তেল দিয়ে মেখে রাখা রুই মাছগুলো তেলের উপর বিছিয়ে দিব। এক পাশ ভাজা হয়ে এলে উল্টিয়ে অপর পাশটাও ভেজে নিব। ভাজা হয়ে গেলে একে একে মাছগুলো তুলে নিব। এবার একই প্যানে তিনটি পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ দিয়ে পেঁয়াজ কুচিগুলো হালকা ভেজে এতে এক চামচ মরিচ গুঁড়া, আধা চামচ হলুদ গুঁড়া, সামান্য পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে ভেজে রাখা মাছগুলো একে একে বিছিয়ে দিব। এরপর দুইটা কেটে রাখা টমেটো ছয় সাতটি কাঁচামরিচ ফালি, পরিমাণ মতো পানি দিয়ে ঢেকে রাখবো দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ঝোলটা মাখা মাখা হয়ে এলে এতে ধনিয়া পাতা কুচি দিয়ে আরও দুই তিন মিনিট রেখে চুলার আগুনটা বন্ধ করে দিব। দেখুন কতটা লোভনীয় হয়েছে এই রুই মাছ ভুনা রান্নাটা, খেতেও ভীষণ মজা লাগে। প্রিয় ভিউয়ার্স, এইভাবে রুই মাছটা রান্না করলে খেতে দারুণ মজা লাগে। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন, এই শুভকামনায় ধন্যবাদ।